বাংলা সাহিত্যর রোমাঞ্চকর এই সফরে আপনাদের স্বাগত আজ আমি শোনাব আমার খুব প্রিয় একটি লেখক সে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আমার ডাক্তারি গল্পটি আর হ্যাঁ একটি অভিযোগ আছে গল্প তো আপনারা রোজই শোনেন তবে সাবস্ক্রাইব করেন না করে দিন না ও করেছেন তাহলে ধন্যবাদ চলুন শুনে নিয়ে যাক আজকের গল্প আমাকে দত্ত মশাই ডেকে বললেন ও ডাক্তারবাবু জল খেয়ে নিন একটু আমি বললাম এখন থাক এর পরে হবে না না সে কি হয় আসুন সামান্য কিছু আমার এ সম্বন্ধে একটু বাঁধো ভাঁধ ঠেকে রোজ রোজ আমাকে বাইরের ঘর থেকে ডেকে এনে জলখাবার খাওয়ানো চাই আমি ডাক্তারি করি পাড়া গায়ে নলিনী দত্তমশয়ের বাইরের চণ্ডী মণ্ডপে থাকি আমার কাছে ভাড়া তিনি নেন না বলেন না না ব্রাহ্মণ দেবতা আপনি আমার বাড়িতে দয়া করে বাস করছেন এতেই আমার ভিটে পবিত্র হয়ে যাচ্ছে আবার ভাড়া নেব এই পাড়া আপনার কাছে তা হয় সে যাকে ভাড়া না হয় না নিলেন কিন্তু রোজ সকালবেলা ডেকে আমায় খাবার খাওয়ানো চাই মুড়ি গুড় জিরে নারকোল যেদিন যা জোটে একটা পাথরের খোড়া ভর্তি করে দেবেন অত খাওয়া আমার অভ্যেস নেই বললেও শুনবেন না আমার লজ্জা করে রোজ রোজ খেতে ভাড়া নেবেন না তার উপর রোজ জলখাবারে এও এক রকম জুলুম ছাড়া আর কি বলুন তো দত্তমশায়ের মেয়ে এসে বললে বাবু আপনি না খেলে বাবাকে কিছু খাবেন দাঁতে কুটো দেবেন না কেন ব্রাহ্মণ বাড়িতে অভ্যুক্ত থাকলে বাবা খাবেন না বটে আচ্ছা চলো সেদিন গিয়ে দেখি চাল ভাজা ছোলা ভাজা আর ঝুনো নারকোল কোড়া পৃথক বাটিতে খেজুরের গুড় চায়ের ব্যবস্থা এদের বাড়িতে নেই সে কেলে গৃহস্থ চা খাওয়ার রেয়াজ গোড়া থেকে গড়ে ওঠেনি আমি পাশ করা ডাক্তার নই বাড়িতে বই দেখে হোমিওপ্যাথি শিখে আগে গ্রামেই ডাক্তারি করতাম কিন্তু গ্রামের লোক পয়সা দিতে চায় না ধার বাকি ফেলে আর শোধ করে না তাই দেখে শুনে এই রঘুনাথপুরে এসে বসেছি আজ তা প্রায় তিন চার মাস আমাদের গ্রাম থেকে অনেক দূরে আট নকরশ রেল নেই হাঁটা পথেই আসতে হয় এ গ্রামে এসে প্রথমে এক চাষি কৈবত্ত গৃহস্থ বাড়িতে দিন পনেরো ছিলাম হঠাৎ একদিন সকালে নলিনী দত্তমশাই গিয়ে আমায় বললেন পাতপ্য নাম হয়ে বাবু। আপনার নিবাস কোথায় আসুন বসুন আপনার এ গ্রামেই বাড়ি আমার বাড়ির মালিক আমার সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে বললেন উনি এ গাঁয়ের একজন কর্তা ব্যক্তি লোক ওর নাম নলিনী দত্ত দত্তমশাই তাড়াতাড়ি বলে উঠলেন না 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 কত্তা না হাতি ওসব কিছু না তা গিয়ে আপনার কাছে এসেছিল একটা অনুরোধ করতে কি বলুন আমার বাড়িতে দয়া করে আপনাকে থাকতে হবে আমার বাইরের ঘর আছে কোনো অসুবিধে হবে না ও তা ভাড়া রকম দিতে হবে আপনার নিজের বাড়ি ভাড়া দেবেন কাকে চলুন দেখি জিনিসপত্র নিয়ে ভারী অদ্ভুত লোক তো কিছুতেই ছাড়লেন না লোক পাঠিয়ে জিনিসপত্র নিয়ে গেলেন মুকুন্দদের বাড়ি থেকে গত মাঘ মাসের কথা সেই পর্যন্ত এখানেই আছি আজ নলিনী দত্ত বাইরে এসে বললেন এখন কোথাও যাবেন না রোগে কীরকম হচ্ছে মন্দ না রোজ কীরকম হয় তার কিছু ঠিক নেই দৈনিক দুটো করে টাকা তো হওয়া চাই তাই না তা এখনো হয়নি ইয়ে আজ রাঁধবেন একটু দেরিতে আমি তখনই বুঝেছি কোনো একটা কিছু দিতে চাইছেন রোজ রোজ নেওয়াটা ঠিক নয় চোখ লজ্জায় বাঁধে না কি একটা ওজোর করবো ভাবছি এমন সময় দত্তমশাই বললেন একটা বড় মাছ আজ মেয়েদের বাগান পুকুর থেকে ধরতে বলেছি রসিক সতার বলে আমার এক বাল্য বন্ধু সেই নিয়ে আসবে আপনাকে একটু মাছ দেব ও আচ্ছা বেশ আর কি বলি রোজই এই রকম চলছে দুপুরের পর হঠাৎ চারজন লোক এসে হাজির হাতে পটলা কাঁধে ছাতি দত্তমশার কাছে খবর গেল তিনি খেয়ে একটু শুয়েছিলেন শুনে বাইরে এলেন ওদের দেখে আনন্দে বিগলিত ও কিতার্থ পায় হয়ে বিনীত সুরে হাত জোর করে বললেন আসুন আসুন পরম সৌভাগ্য ওরে ও দীপু গা পা ধোয়ার জল দিয়ে জমা দীপু দত্তমশায়ের বিধবা মেয়ে বাড়িতে অন্য মেয়ে মানুষ নেই হাত মুখ ধোয়ার জল সেই নিয়ে এলো দত্তমশাই বললেন তাহলে আপনাদের আহারের জোগাড় করি ওদের মধ্যে একজন বললেন হ্যাঁ তা হোক আবার বেচারি দীপুকে এই অসময়ে আগত এই চারজন জোয়ান অতিথির জন্য রান্না করতে হয় তাই কি ভাতে ভাত রান্না তা হবার নেই দত্তমশাই বসে তদারক করবেন অতিথিদের পান থেকে চুন না খসে এরা নিয়ে এসে ভিজে কাপড়ে দাঁড়িয়ে রইল ধোপ দস্ত চারখানা ধুতে বের করে দিলে তবে পড়লে তারপর জলযোগ সেরে ওরা বসে যখন তামাক খাচ্ছে তখন কৌতূহল আর না চাপতে পেরে জিজ্ঞেস করলাম আপনাদের নিবাস দুজনে বললে হাটগাছা অন্য দুজনের বাড়ি অন্য এক গায়ে বললাম দত্তমশাই বুঝি আত্মীয় একজন বললেন না আত্মীয় নয় পরে শুনলাম ওরা এখানে আসেন খাজনা আদায় করতে বছরে একবার বা দুবার আসেন এবং এখানেই ওঠেন পার্শ্ববর্তীর গ্রামে এদের নিজের নিজের বিষয় সম্পত্তি আছে প্রতিবার এসে দশ বারো দিন থাকেন খাজনা হঠাৎ তো আর আদায় হয় না একজন প্রজার কাছে একবারের জায়গায় বার ছুটতে হয় তবে তারা পয়সা বের করে এবারও রইলেন প্রায় দশ দিন যতক্ষণ একটি প্রজার কাছেও খাজনা বাকি থাকবে ততদিন এরা নড়লেন না আর অসীম ধৈর্য আর আতিথেয়তা দেখলাম দত্তমশাইয়ের এক একবার মনে হতো পায়ের ধুলোনি নেই দত্তমশায়ের সকাল থেকে ছুটোছুটি করছেন কোথা থেকে গলদা চিংড়ি মাছ আনা যায় ভালো কই মাছ কি করে সংগ্রহ করা যায় অমুকের বাড়ি থেকে পটল আনছেন অমুকের বাড়ি থেকে মানকচু আনছেন সর্বদা চেষ্টা অতিথিদের কি করে খুশি করবেন কি করে ভালো খাওয়াবেন এরাও জানে দত্ত হোটেলে যতদিন ইচ্ছে থাকো কেউ বারণ করবার নেই আমার কষ্ট হতো দীপু বেচারির জন্য হোটেলের রাঁধুনি তো আর দ্বিতীয় নেই দুবেলা রান্না তাও কি সোজা রান্না হরেক রকমের রান্না গরম জল কাপড়ে সাবান দেওয়া সর্দি কাশির পাচন জাল দেওয়া সব ওই বিচারির ঘাড়ে ওরে দীপু সরকার মশায়ের বড্ড সর্দি হয়েছে একটু পাচন করে দিস তোমা দীপু অমনি বেরোলো গুলঞ্চের লতা আর বাসক ছাল জোগাড় করতে একদিন দেখি বকচেন মেয়েকে তোর একটু হুশ করে চলা উচিত কাল বিশেষ মহাশয়কে মশারি টাঙিয়ে দিলি তা দেখলি নে কোথায় ছেঁড়া তিনি সারা রাত ঘুমোতে পারেননি মশার উপদ্রবে কেন দেখে তখনই যদি একটু সেলাই করে দিতিস তো মিটেই যেত তোর হুশ বড় কম মনে মনে ভাবলাম ওর হুশ যদি কম হতো তবে আপনার এ অবারিত দার হোটেল কোন কালে দরজা বন্ধ করে লালবাতি জ্বালত কী রত্ন পেয়েছেন ঘরে তা ভালো করে চোখ চেয়ে দেখুন একদিন দেখি বাড়ির সামনের জঙ্গলের মধ্যে দীপু কি করছে বেলা পড়ে গিয়েছে সন্ধ্যে হয় হয় বললাম কি ওখানে দীপু কচুর ডাটা কাটব এখন কেন ওনারা কাল কচুর শাক খাবেন বাবা বললেন তাই এখন তুলে ধুয়ে রাত্রে কুটে রেখে দিই সকালে সময় পাব না এখন অবেলায় ওখানে না যায় ভালো সাপ বেরোতে পারে এখন না তুললে তুলবো কখন কাল সময় পাব না আজ সারাদিনের মধ্যে এখন একটু যা সময় পেলাম দত্তমশাই কোথায় তিনি ইলিশ মাছ আনতে গিয়েছেন পাঁচ ঘরার হাটে কাল কচুর শাক দিয়ে রান্না হবে কি না আজ ইলিশ মাছ এনে কাল রান্না হবে কেন হবে না আজ বেশ করে ভেজে রাখবো রাতে কাল মাছ পাবেন কোথায় হাট ছাড়া কি আর পাওয়া যায় কাল না খাওয়ালে ওদের কচুর শাক খাওয়ানোই হবে না পরশু চলে যাবেন সব যাবেন সত্যি আমার মনে হচ্ছে না দীপু আমার কথা শ্লেষ বুঝতে না পেরে বললে কেন মনে হচ্ছে না আপনার মেয়েও তো দত্তমশায়েরই বাপের মতোই সরল বললাম না তাই বলছি বাবা বলছিলেন কালকের দিনটা ওরা আছেন পরশু চলে যাবেন কাল রাতে তালের বড়া করে খাওয়াতে বেশ বেশ খাওয়াও অতিথি সেবাই পরমপূর্ণ কত রকমের রান্না হচ্ছে বাড়িতে কিন্তু আপনাকে দিতে পারেনি বলে কষ্ট হয় দিতে বাধা দিচ্ছে কে আমি বাধা দিইনি অন্তত কি যে বলেন ব্রাহ্মণের পাতে রান্না তরকারি দেব সে ভাগ্যে কি আর করে এসেছি তাহলে মিটেই গেল হ্যাঁ একটা জিনিস কাল আপনাকে খাওয়াব কি না আপনি বলুন দীপুর চোখের কৌতূহলের হাসি আমি বুঝতে পেরেছিলাম ও কি জিনিসের কথা বলছে তবুও মজা দেখবার জন্য বললাম না আমি বুঝতে পারলাম না কচুর শাক দীপু হিহি করে হেসে বললে না আহা কি বুদ্ধি আপনার কচুর শাক তো সর কি আমার রান্না কচুর শাক আপনার পাতে কি দিতে পারি আমি কৃত্রিম দীর্ঘশ্বাস ফেলে বললাম সে আমার অদৃষ্ট আহা আপনার অদৃষ্ট না আমাদের অদ্দৃষ্ট আপনি ভারি না দীপু কি জিনিসটা কাল খাবে বলে না তো তালের বড়া ওটা বুঝি সর কি নয় তবুও মাথা রক্ষে ভাঁচলুম থাক আপনাকে আর ব্যাখ্যান করতে হবে না চলি এখন আমার অনেক কাজ দীপুকে দেখে আমার বড় কষ্ট হয় পঁচিশ ছাব্বিশ বছর ওর বয়স হবে কিন্তু বালিকার মতো সরল মুখ বুঝে কি খাটুনিটাই খাটে দিন রাত বাবার মন জুগিয়ে চলতে ওর জোড়া নেই দত্তমশাই মুখের কথা খসালেই হলো ও কি খায় সারাদিন খাটুনির পর তা কে দেখছে দত্তমশাই নিজের অতিথিদের নিয়েই ব্যস্ত তাদের বেলা পান থেকে চুন না খসে পরের দিন শুনলাম অতিথিরা আরও তিন চার দিন থেকে যাবেন খবরটা পেলাম দত্তমশায়ের মেয়ের কাছ থেকে সে এসে বললে আমার পাপ হবে না ডাক্তার বাবু অবাক হয়ে বললাম পাপ কিসের পাপ আপনার কাছে কথা দিয়ে কথা রাখতে পারলাম না সেই জন্য কি কথা দীপু কাজের ফাঁকে মাঝে মাঝে আমার কাছে আসে আমি ওর কথা শুনি মন দিয়ে সাই দিই ওর কথায় বোধহয় ওর ভালো লাগে কথা বলবার মানুষ এ বাড়িতে আর ওর কেউ নেই আমি ছাড়া ও বললে ও বললে ডাক্তারবাবু আপনি এত ভুলো মনা আপনাকে যে তালের বড়া খাওয়াতে চেয়েছিলাম আজ মনে নেই তাজ হলো না তাহলে অতিথিদের তালের বড়া খাওয়ানো হলো না বুঝি দীপু সেই জন্যই তো ওরা কাল যাবেন না আরও দিন চার পাঁচ থাকবেন কি না তাই বাবা বললেন আজ না করে ওদের যাবার আগের দিন করলেই হবে খুব ভালো কথা কিন্তু এদের তো কালই যাবার দিন ধার্য ছিল কি নাকি বাঁশ চাল নিয়ে গোলমাল বেঁধেছে ওদের মধ্যে একজনের সে গোলমাল না মিটিয়ে তো আর যাওয়া যায় না হ্যাঁ সে তো বটেই একজনের কাজ যখন বাকি তখন বাকি তিনজন এক যাত্রায় পৃথক ফল করে আর যান কীভাবে ডাক্তারবাবু সে আবার কি ও একটা কথার কথা ধরো আপনি না ভারী মজার কথা বলেন এমন হাসি পায় কী বল সে যাক তাহলে তালের বড়া হচ্ছে কবে এই যেই দিন যাবেন তার আগের দিন তবে শুনুন একটা কথা বলি আপনাকে আপনার জন্য ছোট্ট একটা তাল এনে রেখেছি সেইটাই গোলা করে অল্প চারটি বড়া আপনাকে ভেজে দেব এখন সন্ধেবেলা আমি ব্যস্ত হয়ে বললাম না না দীপু লক্ষ্মী আমার কথা শোনো আমার জন্য আলাদা করে তোমায় কিছু করতে হবে না কেন করতে যাবে তা আমি ওতে রাগ করবো না করবে না লক্ষ্মীটি শোনো আমার কথা দীপু না দাঁড়িয়ে চলে গেল ও কখন আসে কখন যায় বোঝা যায় না না এর সঙ্গে পারা যাবে না আমার কোনো দরকার নেই তালের বড়াই ও কি শুনবে কোনো কথা যেমন বাবা তার তেমনই মেয়ে অতিথিদের ওপর ভারী রাগ হলো আমার এসেছে নিজেদের খাজ না আদায় করতে বিষয় আসয় দেখতে তা পরের ঘাড়ে কেন রে বাপু মানুষের একটা চক্ষু লজ্জা থাকা উচিত বাবা আর মেয়েকে সরল আর ভালো মানুষ পেয়ে যা ইচ্ছা তাই করছে হতো অন্য জায়গা এতদিন সেখানে বসে আজ পায়েস কালো রুই মাছ কি করে খেতে দেখতাম অতিথিদের একজনের নাম জনার্দন সরকার ধূর্ত দৃষ্টি চোখে পুট বিষয় আর মাবলাবাজ দেখলেই বোঝা যায় আমায় বিকেলের দিকে ডেকে বললে ও বাবু বলে কি হচ্ছে নিরস সুরে বললাম কিছু না বসে আছি এখানে রুগীপত্রর কেমন মন্দ না তা কদিন আছেন এখানে ভালো বিপদ আমার গল্প করার ইচ্ছে নেই ওর সঙ্গে আছি না আছি সে খোঁজে কি দরকার তোমার তোমার গলা জড়িয়ে ধরে সেসব বর্ণনা করার ইচ্ছেও আমার নেই বললাম কেন বলুন তো না সেবারে সে আপনাকে দেখিনি কি না তাই আপনারা ফ্রি বছর আসেন বুঝি এখানে তা আমরা আসছি আজ দশ এগারো বছর নরসিংহপুরে আমার তালুক আছে এই সময় খাজনা আদায় করতে আসি আমরা কজনই আসি সকলেরই বিষয় আছে পাশাপাশি মৌজাই এসে দত্তমশায়ের বাড়ি উঠি উনি স্বজাতি আর বড় ভালো লোক আর কোথায় যাই বলুন তা তো বটেই কোথায় আর যাবেন আজকাল কেউ কাউকে জায়গা দেয় না সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গিয়েছে আমি ঘরের দাওয়ায় বসে ভাবছি এইবার রান্নার আয়োজন করা যাক এমন সময় দীপু হাসি মুখে দাওয়ায় উঠে একটা পাথরের বাটি আমার সামনে রেখে বললে এই নিন আলু জ্বালাননি বুঝি বললাম না এই ভাত রান্না করবো ভাবছি এক্ষুন এবার চালাবো। এতে কি? বলে বাটিটা হাতে তুলে নিয়ে দেখি তালের বড়া সদ্য ভাজা গরম আমি কিছু বলবার আগেই ও বললে ব্রাহ্মণকে কথা দিয়েছিলাম খাবো তাই ছোট্ট একটা তালের গোলা করে আপনার জন্য গোটা কতক ভেজে এনেছি গন্ডা দশ বারো সব শুদ্ধ আমি চাই রান্নাবান্না সব পড়ে রয়েছে শোনো দীপু যেও না আমার আলোটা জেলে দিয়ে যাও অত কুড়ে কেন আপনি কই কোথায় দেশলাই দেখি আচ্ছা কেন তুমি আমার জন্য তালের পড়া করতে গেলে আর কারোর জন্য না না শুধু আপনার জন্যই বাবার কাছে বলবেন না কেউ জানে না সব লুকিয়ে ফেলেছি তালের খোসা তালের গোলা চললাম কেউ যেন না জানে দীপু চলে গেল ওর তালের বড়ার বাটি আমার সামনে পড়ে রইল জোনাকি জলা অন্ধকারে কোথায় কি নৈশ পুষ্প ফুটেছে তার সুবাস বেরুচ্ছে স্তব্ধ হয়ে বসে রইল দীপুর মনের ভিতরটা আমি এই নির্জন আধার সন্ধ্যায় বসে স্পষ্ট দেখতে পেলাম ওর মুখের হাসিতে তা ধরা দিয়েছে ওর মন আমি বুঝতে পেরেছি ও নিজে হয়তো বোঝেইনি এখানে আমি আর থাকবো না থাকা উচিত হবে না অতিথিদের দলকে দত্তমশাই তোয়াজ করুন যত খুশি তারা তালুকমৌজার বিষয়িক সুবন্দোবস্ত যতদিন ধরে করুক বসে কিন্তু আমাকে এখান থেকে সরে পড়তে হবে দত্তমশাই অতি সরল ভালো লোক দীপুও তাই ওদের নামে কোনো কথা উঠলে আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না তাছাড়া জালে জড়াই বা কেন আমার বাড়িতেও তো স্ত্রী পুত্র রয়েছে সেই সপ্তাহের শেষেই নির্মমভাবে জাল গোটালাম দত্ত এসে পদ রোধ করে দাঁড়িয়েছিলেন বললেন বলা না হঠাৎ চললেন মানে কি অপরাধ হলো আমার ডাক্তারবাবু আপনি চলে যাবেন কোনো লম্বা কৈফিও দেবার আবশ্যক বিবেচনা করিনি ডাক্তারি ভালো চলছে না রুগীপত্তর তেমন সুবিধে হচ্ছে না দীপু যাবার আগের দিন সন্ধেবেলা এলো বললে আপনি নাকি চলে যাচ্ছেন সত্যি হ্যাঁ কেন যাবেন এখানে ভালো চলছে না কেন বেশ তো রুগী আসে ওতে ডাক্তারই চলে না যাবেন সত্যি হুম দীপু কেঁদে ফেললে চোখের জলে ভিজে আমার পায়ের ধুলো নিয়ে চলে গেল আমি চলে যাবার সময় দত্তমশায়ের ডাকা ডাকি সত্ত্বেও সে আমার সঙ্গে দেখা করেনি সাত মাস পরে দত্তমশায়ের একখানা চিঠি পেলাম দীপুর খুব অসুখ আমি যেন একবার দেখতে চাই ইতিমধ্যে আমাদের গ্রামেই ডাক্তারখানা খুলে বসেছি দু একদিন যেতে দেরি হলো গিয়ে দেখে দীপু বিছানার সঙ্গে মিশে গিয়েছে আগেকার স্বাস্থ্যবতী সুন্দরী দীপুকে আর চেনা যায় না আমায় দেখে দীপুর রোগ শীর্ণ মুখ উজ্জ্বল হয়ে উঠল বিছানার পাশে ওর হাত ধরে বললাম কি হয়েছে দীপু দেখি হাত ও বললে কিছু হয়নি তবে এমন চেহারা হয়েছে কি করে দাঁড়াও দেখি দত্তমশাই বোধহয় অতিথির জন্য চা ও খাবারের জোগাড় করতে বাইরে গেলেন আমি ওর হাত দেখলাম জ্বর রয়েছে নারীতে। পুরনো ম্যালেরিয়া জ্বর ভালো চিকিৎসাই হয়নি সংসারের খাটুনি একদিনের জন্য কামাই যায়নি অতিথি তো লেগেই আছে অনুমানে বুঝলাম সব শরীর ওর একেবারে ভেঙে গিয়েছে দীপু আমার দিকে তাকে বললেন কি এরকম দেখলেন ডাক্তারবাবু ভালো তুমি সেরে যাবে গোটা কতক ইঞ্জেকশন নিয়মিত দিলেই হবে শক্ত অসুখ কিছু হয়নি একটা কথা বলবো কি আপনি এসে আমাদের বাড়িতে আবার থাকুন না কেন আচ্ছা আচ্ছা সে সব হবে দাঁড়াও আগে একটা ইঞ্জেকশন দিই এক্ষুনি দেবেন এখন আপনি আসবেন বলুন সত্যি বলুন আপনি আগের মতোই আসবেন ডিপুকে বাঁচাতে পারিনি শেষ পর্যন্ত রানাঘাট মিশন হাসপাতালে আমি ও দত্ত ওকে নিয়ে যাই শেষ দিন আমার হাত ধরে বলেছিল আ আমি সেরে উঠলে ডাক্তারবাবু আমাদের বাড়িতে সে থাকবেন সত্যি অনেক রোগী হবে এবার আপনার চর্নি নদীর ধারে ওর সৎকার করার পরে আমরা দুজনে ফিরে এলাম দেশে দত্তমশাই আমার হাত ধরে কাঁদতে লাগলেন বললেন ডাক্তারবাবু আমি একলা থাকতে পারবো না আমার বাড়িতে এসে আপনাকে থাকতে হবে আমার আর কেউ নেই দীপুকে কথা দিয়েছিলাম হাসপাতালে দত্তমশায়ের বাড়ি এসে আবার ডাক্তারখানা খুলেছি দীপুর মুখের কথা সত্যি হয়েছে বটে আজকাল রোগীর খুব ভিড় আজ এই পর্যন্ত পরবর্তী গল্প খুব তাড়াতাড়ি আসছে আমাদের গল্প পাঠের এই ছোট্ট প্রয়াসকে আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু ধন্যবাদ